অভিমান করতেই যদি না পারো, তাহলে তুমি কতটুকুই তারে ভালোবাসলে? তার কথাতে দুঃখ না পেলে যেন তুমি তারে ভালোই বাসনি। ভালোবাসলে অধিকার বোধ জন্মায়। যে অধিকার নিয়ে তাকে ভালোবাসো, সেই অধিকারেই তুমি দুঃখ পাবে, মুঠো ভরা অভিমান জন্মাবে। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যে অভিমান করে বসে থাকে সে অভিমানের ভাষা বোঝাতে পারে না। যে মানুষের প্রতি তার অভিমান, সে আবার অভিমানের মানে বোঝে না। অথচ অভিমান ছাড়া ভালোবাসা মূল্যহীন। ভালোবাসলে অভিমানের জন্ম দিতে হয়, ভালোবাসলে অভিমানের মানে বুঝতে হয়। এই দুটো দিক মেনটেন করতে যে মানুষ পারে না, সে কখনো ভালোবাসতে পারে না। ভালোবাসা এতই সহজ, যে হৃদয়ে রাগ অভিমান নেই সেই হৃদয় ভালোবাসার জন্য নয়। সে অভিমানের মানেও বুঝবে না। অভিমান বুঝতে পারার ক্ষমতা ঈশ্বর সকলকে দেয় না বলেই এই পৃথিবীতে ভালোবাসা সকলের জন্য নয়।